নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো উচ্ছের তেল ঝাল। তো যারা উচ্ছে কোনোদিনও খান না, তারাও কিন্তু উচ্ছে আপনারা পছন্দ করবেন, খাবেন এইভাবে রান্না করলে। তাই বলছি আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো দেখুন, আমি নুন মাখালাম করলাতে, আর এখানে আমি মশলা রেডি করব, তাই নিয়ে নিলাম 1.5 চামচ মতো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত। এটা একটা আমি পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। আপনারা শিলেও বাটতে পারেন, সাদা সর্ষে না থাকলে কালো সর্ষেও দিতে পারেন, অসুবিধে নেই। করলাটা আমি দেখুন লম্বা লম্বা কেটেছি, সরু সরু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে নুনটা মাখালাম। তো এইদিকে দেখুন আমি একটা মশলা রেডি করছি। মশলাটা আমার একবার আমি ঘুরিয়েছি মিক্সিতে, কাঁচা লঙ্কাও কিছু পেস্ট করে নেবো এর সঙ্গে, তাই দিয়ে দিলাম 4-5টা মতো কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বুঝে দেবেন। যারা খান না, কোনোদিনও পছন্দ করেন না উচ্ছে খেতে, আমি কথা দিচ্ছি এইভাবে যদি রান্না করেন একদম চেটে পুটে খাবেন উচ্ছে। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে, আর আমি ঢেলে নিচ্ছি। এই মিক্সির জারেই আমি টমেটোটা যে কেটে রেখেছি ওটাও আমি পেস্ট করে নেব। এইভাবে একবার করে দেখবেন কেমন লাগে খেতে, জানাবেন আমাকে। এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। তো এইবারে আমি কড়াই বসিয়েছি, তো এবারে আমি উচ্ছেটাকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম রিফাইন অয়েল, একটু হলুদ দিয়ে দিলাম। আর উচ্ছেটাকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি তুলে দিলাম কড়াইতে, ভালো করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধও হয়ে যাবে, তাহলে ভাজাটাও ভালো হবে এবং তাড়াতাড়ি হবে। একটু ভালো করে ভাজতে হবে, ভাজাটা একটু ভালো করে না হলে খেতে ভালো লাগবে না তেল ঝালটা। আমরা তো প্রায় উচ্ছে সেদ্ধ বা উচ্ছে ভাজা এগুলো তো প্রায় খাই, কিন্তু এইভাবে তেল ঝাল বানিয়ে কারা কারা খেয়েছেন বা খাননি জানাবেন। এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখুন আমার ভিডিওটা দেখে কেমন লাগে একটু জানাবেন। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম প্লেটে।
কড়াইতে সামান্য পরিমাণ তেল আছে। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। সামান্য পরিমাণ কড়াইতে তেল আছে, আর তাতেই একটু আমি দিয়ে দিচ্ছি তেল। আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি রিফাইন অয়েল করেছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, তবে পেঁয়াজ কুচানোর থেকে পেঁয়াজ বেটেই দেওয়াটাই ভালো লাগবে খেতে। আজকে আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করছি। আর হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে বাটা একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে এবারে কষিয়ে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন, লাইট কালার, হালকা, খুব এক সাদাও না, আর বেশ হালকা হলুদ বাসন্তী কালার টাইপের। আর এখানে আমি দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই অল্প পরিমাণে দিলাম। মশলাটা ভালো করে একটু কষাতে হবে। আপনারা ঝালটা বুঝে দেবেন, যে যেমন খেতে চান, বেশি ঝাল খেতে চাইলে দিতে পারেন। আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটোটা। টমেটোটাকেও আমি ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা পুরোটাই দেখুন, ভালো লাগবে। অপূর্ব টেস্ট হয় এইভাবে উচ্ছে বানালে, সেই বলুন আর করলাই বলুন, যেটাই বলুন না কেন, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এরকম উচ্ছের তেল ঝাল থাকলে শুকনো ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। আর স্বাদ মতো দিয়ে দেবো একটু নুন। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটাকে।
ভালো করে কষিয়ে এবারে আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল লাগবে না, অল্প দিলেই হবে। আমার মশলা ধোয়া যে জলটা ছিল ওতেই আমি আরেকটু দিয়ে এক বাটি খানিক আমি জল দিলাম। এবারে মশলাটা ফোটার অপেক্ষা, ফুটে গেলেই এবারে আমি ভাজা উচ্ছেটা আমি দিয়ে দেব। খুব সহজ রান্না, সহজ পদ্ধতি, করলেই খুব ভালো লাগবে খেতে। খুব তাড়াতাড়িও হয়, খুব বেশি সময় লাগে না। দেখুন ফুটে গেছে। এবারে ভেজে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। এটা রস রাখার দরকার নেই, একেবারেই কিন্তু শুকনো শুকনো করবেন। যত শুকনো শুকনো করবেন ততই ভালো লাগবে। আমরা তো উচ্ছের আলু দিয়ে উচ্ছে চচ্চড়িও খাই। এইভাবে একবার বানান, আমি যেভাবে বানালাম, দেখবেন কতটা টেস্টফুল হয় খেতে। যারা কোনোদিনও উচ্ছে খান না, কথা দিচ্ছি তারাও কিন্তু উচ্ছে খাবেন, বাচ্চারাও খাবে এই উচ্ছে। এইভাবে রান্না করে দিলে বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে, অল্প করে হলেও খাবে, খেতে ভালো লাগবে। আপনারা কোত্থেকে দেখছেন ভিডিওটা আমার অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা একটু ফলো করে দেবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, বেশ শুকনো শুকনো। এইভাবে কিন্তু একটু ধরে এটাকে একটু মানে ধরে ধরে রান্না করতে হবে। দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। এটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।